নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিউট্রেলা আলু এগ কারির রেসিপি। এটা সম্পূর্ণ কিন্তু আমার নিজস্ব রেসিপি। যখন আমরা শুধু নিউট্রেলা কিংবা শুধু এগ কারি খেয়ে বোর ফিল করি, তখনই কিন্তু আমরা এই রকম একটা সুন্দর রেসিপি বানিয়ে নিতে পারি। এটি কিন্তু গরম ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আপনাদের আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। তো আসুন দেখে নেওয়া যাক আমি নিউট্রেলা আলু এগ কারির রেসিপি কিভাবে বানাই। এটি বানানোর জন্য আমি সবার প্রথমে আলুটাকে এই রকম চার টুকরো করে, একটা আলুতে চার টুকরো, কোনোটা বড় হলে সেটাতে ছ টুকরো, এইরকমভাবে আলুটা আমি কেটে নিয়েছি। তো আলুটা যেহেতু একটু বড় কেটেছি, সেই কারণেই আমি এটাকে একটু গরম জল করে সেটা ভাপিয়ে নিচ্ছি, তাতে সামান্য পরিমাণ নুন অ্যাড করে। আর অপরদিকে আমি একটা পাত্রের মধ্যে একটু জলে নুন দিয়ে ফরচুনের যে সয়া চাংস আছে সেটাকে আমি একটু ফুটিয়ে নেব 5 মিনিট সময় ধরে। আর অন্যদিকে আমি 5টা ডিমও সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এদিকে আমার নিউট্রেলা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওটাকে আমি একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি জলটা, আর খুব ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, টমেটো সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর কড়াইটাও আমি বসিয়ে দিয়েছি। এই রান্নাটা করব আমি সম্পূর্ণ সর্ষের তেলে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো এতে আমি 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা গরম হতেই ওতে আমি 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ অ্যাড করে ওটাকে একটু নেড়ে নিলাম। এরপর যে ডিমটা আমি সেদ্ধ করে রেখেছি, ডিমটাকে একটা ছুরির সাহায্যে একটু কেটে নিচ্ছি, যাতে ওর ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়, সেই কারণেই আমি একটু কাট লাগিয়ে নিচ্ছি। তো এরপর আমি সমস্ত ডিমগুলো ছুরির সাহায্যে কাট লাগিয়ে ওই গরম তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব মিনিট 3-4 সময় ধরে।
তো ডিমটা আমার খুব ভালোভাবেই ফ্রাই হয়ে গেছে। খুব বেশি কড়া আমি ভাজবো না, এতে ডিমের গুণটা নষ্ট হয়ে যায়, ওই জন্য হালকাভাবে আমি ফ্রাই করে নিয়েছি। আর ডিমটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যেই আমি ভাপিয়ে নেওয়া আলুটাও অ্যাড করে দিলাম। এবার আলুটাকেও আমি ফ্রাই করে নেব মিনিট 6-7 সময় ধরে। এখানে যেহেতু আলুর পরিমাণটা একটু বেশি আছে, সেই কারণেই আমি একটু বেশিক্ষণ সময় ধরে আলুটাকে ফ্রাই করে নেব। ওতে আমি হলুদ দিয়ে দিলাম 1 টিস্পুন। নুন দিয়ে যেহেতু আমি সেদ্ধ করেছি সেই কারণে নুনটা এখন আমি অ্যাড করলাম না। নুনটা আমি পরে টেস্ট করে তারপরে আমি যদি লাগে তো তাহলে আবারও দিয়ে দেবো। তো আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। আলুটাকে কিন্তু আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর কড়াইটা আমি একটু ধুয়ে নিলাম জল গরম করে। এই গরম জলটাই কিন্তু আমি তরকারিতে অ্যাড করব। এই গরম জলটা আমি একটা পাত্রে ঢেলে রেখে দেব। তারপরে যখন আমার প্রয়োজন হবে সেই জলটা আমি তরকারিতে দিয়ে দেবো। যেহেতু আমার সমস্ত কিছুই সেদ্ধ করা রয়েছে সেই কারণে গরম জলটাই আমি অ্যাড করব। তো কড়াইটা ধুয়ে আমি আবারও বসিয়ে দিলাম। এরপর আমি আবারও ওতে 1 টিস্পুন মতন তেল অ্যাড করলাম। তেলটা গরম হতেই ওতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি আর একটা জয়ত্রীর ফুল পাপড়ি ওর মধ্যে অ্যাড করে ফোড়নটাকে আমি 25 থেকে 30 সেকেন্ড মতন একটু ফ্রাই করে নিলাম। এরপরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাকেও আমি একটু ফ্রাই করে নেব। আর পেঁয়াজটাতে খুব সামান্য পরিমাণ নুন আর হলুদ অ্যাড করে দিলাম। এতে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুনের আর টমেটোর, কাঁচা লঙ্কা সবের একটা পেস্ট বানিয়েছিলাম, তো সেটাকেও আমি অ্যাড করে দেবো। মিনিট 4-5 সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না সাইড থেকে তেল ছেড়ে আসছে। এরপরে আমি কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম 1 টিস্পুন, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 টিস্পুন। এতে কিন্তু তরকারির কালারটাও খুব সুন্দর হবে আর তরকারিটা খেতেও বেশ টেস্টি হবে।
এরপরে আমি মিক্সির বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও বেশ কিছুক্ষণ ধরে সময় ধরে আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর আমি যে নিউট্রেলা ভাপিয়ে রেখেছিলাম সেটাকেও ওই মশলার সঙ্গে একসাথে কষিয়ে নেব মিনিট 3-4 সময় ধরে। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম। হাফ চামচ চিনি অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনাদের যদি অপছন্দের হয় চিনিটাকে স্কিপ করতে পারেন। এরপরে আবারও মশলার বাটি ধোয়া জলটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। মিনিট 5-6 সময় ধরে আমি সোয়াবিনটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলুটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জলও অ্যাড করে দিলাম। এরপর আমি সমস্ত কিছু আবারও খুব ভালো করে একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো আমার আলু, সোয়াবিন সবই কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে গরম জলটা করে রেখেছিলাম সেই গরম জলটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় একটু কুক হতে দিলাম। এরপরে আমি একে একে ডিমগুলো ওর মধ্যে অ্যাড করে সমস্ত কিছু একসাথে ঢাকা চাপা দিয়ে কুক করে নেব মিনিট 5-6 সময় ধরে।
আপনাদের তরকারির পরিমাণ যতটা হবে আপনারা সেই পরিমাণে জল অ্যাড করবেন। আমার পরিমাণ মতন আমি জল অ্যাড করেছি। এরপরে আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে কুক হতে দেব। আর তার আগে আমি সবশেষে একটু শাহি গরম মশলার গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। শেষে কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা ভীষণই ভালো হয়, এতে কিন্তু একদমই ঝাল হয় না। তো আমি ঢাকা চাপা দিয়ে ওটাকে কুক হতে দিলাম যতক্ষণ পর্যন্ত না ওটা খুব ভালো করে কুক হচ্ছে। এই যে দেখুন, ঢাকা চাপা খুলে দিলাম। তো আবারও সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো আমার আলু সয়াবিন ডিমের কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করার জন্য তুলে নিচ্ছি। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। এই যে দেখুন, আমার আলু সয়াবিন আর ডিমের কারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এটাই হচ্ছে আমার আজকের রেসিপির ফাইনাল লুক, কেমন হয়েছে। তো যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।